আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের যে ফার্স্ট টার্ম অ্যাসেসমেন্ট 2025, অর্থাৎ প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটার ইংলিশ কোয়েশ্চেনটি নিয়ে। আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখো তাহলে এরকমই একটি কোয়েশ্চেন তোমরা পরীক্ষার হলে পাবে ইনশাআল্লাহ। ওকে, তো চলো আমরা শুরু করি। প্রশ্নের প্যাটার্ন গুলো আমরা ভালো করে বুঝবো এবং কোয়েশ্চেনের অ্যান্সার গুলো আমরা দেখবো। ওকে, তো চলো শুরু করি। দেখো, first term assessment 2025 class 4 subject English. এখানে সময় দেওয়া আছে 2.30 আওয়ার্স, অর্থাৎ এখানে 2.5 ঘন্টা সময় এবং ফুল মার্কস হচ্ছে 100। ওকে, দেখো প্রথমে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা হচ্ছে মিতার গল্পটা। আশা করছি তোমরা তোমাদের মিতার গল্পটা কমন পড়েছে। এই মিতার গল্পটা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে তোমরা কিন্তু সুন্দর করে পরীক্ষার হলে কিন্তু এটা পারবে। ওকে, তো মিতার গল্পটা আমি তারপরে একটু বাংলা দিয়ে পড়িয়ে দিচ্ছি। দেখো, Mita is in class 4, Mita চতুর্থ শ্রেণীতে পড়ে। She gets up at 6 o'clock, সে 6টার দিকে ঘুম থেকে উঠে। She washes her face, সে তার মুখ ধৌত করে। She has breakfast at 7 o'clock, সে 7টার দিকে সকালের নাস্তা খায়। Then she brushes her teeth, তারপরে সে তার দাঁত পরিষ্কার করে। She goes to school at 9 o'clock, সে 9টার দিকে স্কুলে যায়। She walks to her school, সে পায়ে হেঁটে স্কুলে যায়। She visits, sorry এখানে একটা এস হবে, হ্যাঁ আমি এসটা দিয়ে দিচ্ছি। এটা হবে কি she visits, এখানে আমাদের কি হবে একটা এস হবে, তাই না? তাহলে এখানে হবে কি she visits, আমি একটু এটা ইরেজ করে দিই। দেখো এটা হবে she visits. Okay, she visits, কারণ থার্ড পারসন সিঙ্গুলারের পরে ভার্বের সাথে এস হয়, তোমরা জানো। তাহলে she visits her grandmother at 3 o'clock, সে 3টার দিকে তার দাদিকে দেখতে যায়। Then Mita returns home at 5 o'clock, তারপরে মিতা 5টার দিকে বাড়িতে ফিরে আসে। ওকে, এই অনুযায়ী আমাদেরকে এখানে এমসিকিউ বা মাল্টিপল চয়েস question এখানে দেওয়া আছে, যেটা তোমার অ্যান্সার গুলো শুধু পরীক্ষা তোমাদের খাতায় অ্যান্সার লিখতে হবে। যেমন মিতা is a, মিতাটা কোন ওয়ার্ড, এই মিতাটা কি কোন part of speech, noun, adjective, verb, adverb, তোমাদের এখান থেকে চুজ করতে হবে। তো মিতা নাউন, এখানে নাউন। তো এইভাবে করে তোমাদের উত্তরগুলো দিয়ে দিতে হবে এখান থেকে। আচ্ছা, আমরা প্রশ্নের প্যাটার্ন গুলো জাস্ট দেখি। 2 নম্বরে তোমরা জানো যে ট্রু ফলস, এই ট্রু ফলস এর অ্যান্সার গুলো কোথা থেকে পাবে? Mita is a junior level student, Mita কি একজন জুনিয়র লেভেল স্টুডেন্ট? ওকে, হ্যাঁ অবশ্যই। কেন? কারণ ক্লাস 5 থেকে নিচে আমাদেরকে ক্লাস 5 সহ আমার জুনিয়র লেভেল স্টুডেন্ট বলা হয়। তো যেহেতু ক্লাস 4 এ পড়ে তাহলে জুনিয়র লেভেল স্টুডেন্ট। তো এখান থেকে এখানে আমরা হচ্ছে অ্যান্সার গুলো, ট্রু ফলস গুলো আমরা এই প্যাসেজ থেকে অ্যান্সার গুলো দিয়ে দিতে পারবো। ওকে, আচ্ছা, এরপর 3 নম্বরে দেখো, 3 নম্বর যে question গুলো আছে যে what class does Mita read in, Mita কোন ক্লাসে পড়ে, তোমরা জানো মিতা হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ে, এগুলো এখান থেকে তোমরা সুন্দর করে দিয়ে দিতে পারবে, তাই না? তো এইরকম প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথা থেকে পাবে? এই প্যাসেজ থেকেই পাবে। তিনটা জিনিস তোমরা প্যাসেজ থেকে পাবে, একটা, দুইটা, তিনটা, মানে 3 নম্বর প্রশ্ন পর্যন্ত। 4 নম্বর প্রশ্নটা কিন্তু নাও আসতে পারে, এটা কিন্তু তোমার সম্পর্কে জানতে চাইতে পারে, অথবা প্যাসেজ থেকে আসতে পারে। যেমন এখানে মিতাস ডেইলি অ্যাক্টিভিটিস, মিতার ডেইলি অ্যাক্টিভিটিস গুলো চাইছে, তাহলে তোমরা এই প্যাসেজ থেকে সুন্দর করে দিয়ে দিতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো 5 নম্বরে কি আছে? 5 নম্বর আছে match the information of column A with their meaning that is mentioned in the text in the column B. এই পাশের ওয়ার্ডের সাথে এই পাশের যে ইনফরমেশন গুলো আছে এই ইনফরমেশন গুলো তোমাদেরকে মিল করতে হবে। যেমন এই ওয়ার্ড গুলো যদি প্রত্যেকটা মিনিং তোমরা জানো, তাহলে এই পাশের যে ইনফরমেশন গুলো বা এই ওয়ার্ডের সাথে এটার যে কমিউনিকেশন গুলা আমাদের মিলবে, সেই কমিউনিকেশন গুলো আমরা দিতে পারবো বা ইনফরমেশন গুলো আমরা দিতে পারবো। ওকে, আচ্ছা, তো এই ইনফরমেশন গুলো কিন্তু এইখান থেকে তোমরা এগুলো তোমাদেরকে বুঝে ওয়ার্ড মিনিং গুলো বুঝে তারপরে কিন্তু তোমাদেরকে দিতে হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমরা যদি পরের প্রশ্নটাতে যাই, তাহলে পরের প্রশ্নটা দেখো 6 নাম্বার, এটা হচ্ছে rewrite the using capital letters and punctuation marks where necessary। অর্থাৎ এই প্যাসেজটা তোমাদেরকে আবার লিখতে হবে, এই সেন্টেন্স গুলো তোমাকে আবার লিখতে হবে। কি করতে হবে? তোমাদের ক্যাপিটাল লেটার্স ইউজ করতে হবে। ক্যাপিটাল লেটার্স তোমরা জানো যে কোনো নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, কোনো জায়গার নাম, এগুলো নামের প্রথম অক্ষরটি কি হয়? বড় হাতের হয়। যেমন ধরো এই ফারজানা, এটা প্রথম অক্ষরটি বড় হাতের হবে এবং একটা সেন্টেন্স যখন শেষ হয় সেখানে আমরা ফুল স্টপ দিই। যেমন এখানে এই যে Farjana and Jamil, mother is Rehana Parvin, এখানে একটা কি হবে? ফুল স্টপ হবে। ওকে, এরপর যে শি যখন স্টার্ট হবে আবার শিটা এসটা বড় হাতের হবে। তো এরকম করে তোমরা জানো যে punctuation marks and capital letters কোথায় ইউজ হয় সেটা আমরা ইউজ করে দিব। হ্যাঁ, এটা আমরা পরবর্তী ক্লাসে আরো ভালো করে জানবো। যাই হোক, আমরা আজকে কোয়েশ্চেনটা দেখতেছি। 7 নম্বরে দেখো, 7 নম্বরে আমাদের এখানে ওয়ার্ডস আছে, এই পাশের ওয়ার্ডস এর সাথে এই পাশের ওয়ার্ডস গুলোর মিল করতে হবে। এই আশা করছি তোমরা এগুলো পারবে, এই পাশের ওয়ার্ডস গুলোর সাথে এই পাশের ওয়ার্ডস গুলো। ওকে, আমি জাস্ট কোয়েশ্চেনটা দেখিয়ে দিচ্ছি, অ্যান্সার গুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। 8 নম্বরে দেখো তোমাদের এখানে WS question তৈরি করতে হবে, অর্থাৎ এখানে যে বক্সের ভিতরে যে 5টা ওয়ার্ড দেওয়া আছে এই 5টা ওয়ার্ড এই গ্যাপগুলোতে তোমাদেরকে বসিয়ে দিতে হবে, কোনটার সাথে কোনটা হয় সেটা এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে বসিয়ে দিলে অ্যান্সার গুলো হয়ে যাবে। 9 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যেটাকে বলা হয় রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ correct form of verbs. Right form of verbs যে জিনিস, কারেক্ট ফর্ম অফ ভার্বস যে জিনিস, একই জিনিস। অর্থাৎ এখানে যে ভার্ব গুলো আছে, এই যে ভার্ব, এই ভার্ব গুলোকে তোমার কারেক্ট ফর্মে ইউজ করতে হবে। যদি তোমরা কারেক্ট ফর্মে ইউজ করো তাহলে এটার অ্যান্সার গুলো হয়ে যাবে। তো এটা এভাবে না দেখে আমরা এগুলো নিয়ে ক্লাস করব, আপাতত জাস্ট question টি তোমরা দেখে নাও। এরপর 10 নাম্বারটা দেখো, 10 নাম্বারটা হচ্ছে হ্যাঁ তোমার হচ্ছে 5 সেন্টেন্স লিখতে বলছি কি সম্পর্কে, তোমার হচ্ছে এখানে আমরা একটু সেন্টেন্স গুলো পড়ি যে write 5 sentence describe when you do these activities, answer the question. অর্থাৎ এই অ্যাক্টিভিটিস গুলো তুমি কখন করো এগুলো তোমার 5 সেন্টেন্সে লিখতে হবে। যেমন what time do you brush your teeth, কখন তুমি তোমার দাঁত পরিষ্কার করো, এই টাইম গুলো তোমার কাছে জানতে চেয়েছে। তো টাইম অ্যাক্টিভিটিস গুলো যেগুলো আছে সময় সম্পর্কে এই প্রশ্নগুলো যদি উত্তর দিয়ে দাও তাহলে তোমার সম্পর্কে একটা ভালো ইনফরমেশন চলে আসবে। ওকে, যে 11 নম্বরে দেখো কি আছে, 11 নম্বরে হচ্ছে আমাদেরকে একটা লেটার লিখতে হবে। লেটারটি হচ্ছে কি সম্পর্কে, লেটারটা হচ্ছে এখানে দেওয়া আছে, যার নাম এখানে দেওয়া suppose you are Selim, Altaf is your friend, he wanted to know about your pet animal. অর্থাৎ তোমার পোষা প্রাণী সম্পর্কে তোমার বন্ধু তোমার কাছ থেকে জানতে চেয়েছে, তুমি তাকে এখন তোমার পোষা প্রাণী সম্পর্কে একটি লেটার লিখে পাঠিয়ে দিবে। ওকে, তো লেটার কিভাবে লিখতে হয় সেটা আমরা পরবর্তীতে দেখবো। আজকে জাস্ট আমরা কোয়েশ্চেনটি দেখলাম। তো তোমরা যদি এই কোয়েশ্চেনটি পুরোপুরি ভাবে পড়ে যাও তাহলে আশা করছি পরীক্ষা হলে তোমরা এরকম একটা question পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কোয়েশ্চেনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা কোয়েশ্চেনটি ভালো করে দেখে নাও। আর অ্যান্সার গুলো তোমরা যদি না পারো তোমরা কমেন্টে আমাকে জানাবে, আমি অ্যান্সার গুলো পুরোপুরি খাতায় লিখে কিভাবে খাতায় লিখে অ্যান্সার গুলো করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে তোমাদের ক্লাসের যে অন্যান্য সাবজেক্ট গুলো আছে সেগুলো নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।